প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Imran and Shobha daily blog থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমার বাচ্চার বয়স সপ্তমতম দিন, তাই আজকে ভোরে কাজ শেষ করার পরে একটু রেস্ট নিয়ে ফার্মে চলে আসলাম। এই সপ্তমতম দিনে বর্ডারিংগুলো ভেঙে দিতেছি, কারণ প্রচণ্ড গরম পড়ছে। এই গরমের ভিতরে বাচ্চাগুলা বর্ডারিংয়ের মধ্যে রাখলে এটা দৌড়াদৌড়ি বা হাঁটাচলা করতে একটু সমস্যা হয় এবং শ্বাস প্রশ্বাসের সমস্যা হয়। তাই বর্ডারিংটা ভেঙে দিয়ে চতুর্পাশে আমরা বর্ডারিং শেড করে দিয়েছি। তো এখন বড় আকারে বর্ডারিংটা করে দিব চতুর্পাশ দিয়ে ব্যারিকেড দিয়ে। তো বাচ্চাগুলো ভয় অবস্থাতে আছে, আর সেজন্যই আমরা সাবধানতা অবলম্বন করে এই টিন শেড বর্ডার যেটা দিতেছি আমরা এটা করব, যাতে আমাদের হাত পা না কেটে যায়। আপনারা দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা যারা ইচ্ছা আছে যে আমরা ফার্ম করব বা ফার্ম করতেছেন, তারা আমাদের এই ভিডিও দেখলে হয়তো বা যদি ইচ্ছা আগ্রহিতা জাগে, তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটাকে লাইকস, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন ভিডিও আসলে পরে আপনাদের মাঝে পৌঁছে যায় আর নতুন নতুন ভিডিও আমরা যেন করে আপনাদের মাঝে শেয়ার করতে পারি এই প্রত্যাশায়। তো আমরা বর্ডারিংয়ের কাজ চতুর্পাশে শেষ করে ফেলছি। শেষ করার পরে এখন আমরা বাচ্চাগুলাকে আস্তে আস্তে করে পানির পাত্রগুলা চতুর্পাশে ছড়াই ছিটে আছে, তো গোলা আকারে এখন লম্বা আকারে দিয়ে দিব। চতুর্পাশে যাতে লম্বা আকারে ভাবে দিব, যাতে সমস্ত বাচ্চাগুলা পানির পাত্রগুলা সুন্দরভাবে পায়। আর তার আগে বর্ডারিংয়ের কাজ শেষ করার পরে আমরা যা লিটার আছে এই লিটারগুলা সুন্দর করে আমরা নেড়ে চেড়ে এপাট ওপাট করে দিব। আর লিটার ভেজা থাকলে আমরা সেই ভেজা অবস্থাতে সেটা পরিবর্তন করে এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যাব, কারণ অনেক জায়গায় ভেজা সেচে থাকলে পরে গ্যাস অ্যাসিডিটি হতে পারে, ওদের শ্বাস প্রশ্বাস সমস্যা হয়। তো আমরা ভেজা লিটারগুলো সরিয়ে ফেলবো। আর বাচ্চাগুলাকে সাবধানতা অবলম্বন করতে হবে, অনেক সময় হাত পায়ের নিচে থাকে বাচ্চাগুলা, সেই দিকেও লক্ষ্য করতে হবে। তো আমরা লিটার ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি এবং পানির পাত্র সুন্দরভাবে চতুর্পাশে ছড়াই দিয়েছি। এখন আস্তে আস্তে ওদের ভয়টা কাটতেছে, চতুর্পাশে বাচ্চাগুলা ছড়িয়ে ছিটিয়ে আছে। তো এখন ওদের কাছে একটু কমফোর্টেবল বোধ মনে হইতেছে। সুতরাং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।